আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাকে একা রেখে জামাইকে চলে যেতে হবে। ভোর 5টা বাজে গাড়ি, তাই সারা রাত না ঘুমিয়ে তার পছন্দ মতো রান্না করলাম। কিছুদিন আগের বন্যায় গাড়ির মধ্যে তো প্রায় 2 দিন না খেয়েছিল। আমরা কেউ জানি না 1 মিনিট পর কি হবে। কথা ছিল সকালবেলা উঠে আমাকে নিয়ে হসপিটালে যাবে, আর এখন রান্না করতে হচ্ছে। প্রথমে আমি ভাত রান্না বসিয়ে দিয়ে অন্যান্য কাজগুলো করে নিব। যদিও সে খুব অল্প সময়ের জন্য যাবে, তারপরও একটু দূরে কোথাও গেলে অনেক বেশি চিন্তা হয়। গতকালকে রান্না করা মাংস আছে, তাই ভাবছি আর মাংস রান্না করব না, কয়েকটা তরকারি রান্না করব। এই প্রথমবার বাজার থেকে কচু কিনে নিয়ে আসছে, আর আমি ভাবতেছিলাম কিভাবে রান্না করব, আবার গলায় ধরবে কিনা। আমি শুধুমাত্র উপরের নরম অংশগুলো নিয়ে নিচ্ছি, ভাবছি সেদ্ধ করে পানি ফেলে দিয়ে তারপর রান্না করব। কচুগুলো আমি পরিষ্কারও করে নিয়েছি, আর একটু লবণ হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিব। অন্যদিকে এই মাছগুলো নিয়েছি, এখানে আমি সব ধরনের মশলা মেখে কিছু সময়ের জন্য একটু রেখে দিব। বেগুন দিয়ে খুব সাধারণ একটা recipe ও আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু একটু একটু করে অনেকগুলো আইটেম রান্না করব, তাই ভাবছি আগে রান্নাটাই বসিয়ে দিই। এখানে আমি বেশি করে চিংড়ি মাছ নিয়েছি, আর এই চিংড়ি মাছ দিয়ে আজকে কচু রান্না করব। আমাদের বাসায় সবাই কিন্তু কচুর তরকারি অনেক বেশি পছন্দ করে, কিন্তু কখনো কিনে খাওয়া হয়নি। অন্যদিকে আমি মাছ রান্নাও বসিয়ে দিয়েছি। সবকিছু গোছানো থাকলে রান্না করতে কিন্তু তেমন একটা সময়ও লাগে না। এই মাছগুলো আজকে প্রথমবারের মতো খাবো, আগে কখনোই খাওয়া হয়নি, আর নাম তো জানিই না। যতটুকু জানি ওই মাছগুলো নাকি সাগরের মাছ, আর খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। ওই যে প্রথমেই বললাম আজকে অল্প অল্প করে কয়েকটা রান্না করব, যার কারণে একটা বেগুন নিয়েছি। বেগুনের মধ্যে পোকা আছে কিনা আমি ভালো করে দেখতেছিলাম, কারণ অনেক সময় কিন্তু পোকা থাকে, বোঝাও যায় না, খুব ছোট ছোট। একবার তো রান্না করার পর বেগুনে পোকা আছে সেই সন্দেহ করে প্রায় 2-3 বছর আমি বেগুনই খেয়েছিলাম না। একটা সময় বেগুন আমার খুবই পছন্দ ছিল, এখন নিলেও খুব অল্প পরিমাণে নিই। দেখবেন কোনো খাবারের প্রতি রুচি উঠে গেলে ওই খাবার কিন্তু আর খেতে মন চায় না, কিন্তু আমাদের বাসায় সবাই কিন্তু বেগুন পছন্দ করে। অল্প আছে বেগুন ভেজে নিব, অন্যদিকে মাছ রান্না করে নিচ্ছি, আর এখানে কিন্তু কচু রান্না করা হয়ে গেছে। বিয়ের পর জামাইকে ছাড়া একা একা ওইভাবে কখনোই থাকা হয়নি। যে সকল আপুদের জামাই প্রবাসে থাকে তাদের কষ্ট একটু টের পায় যখন ও দূরে চলে যায়। সংসারের সব দায়িত্ব নিজেকে নিতে হয়, তাছাড়া সে ঠিকমতো খাচ্ছে কিনা ঘুমাচ্ছে কিনা এগুলো নিয়ে তো চিন্তা থাকি। কাজের জন্য অনেকেরই দেশে থেকেও দূরে থাকতে হয়। এই দিক থেকে আল্লাহ অনেক অনেক ভালো রাখছে, আলহামদুলিল্লাহ, কখনো এইভাবে দূরে থাকতে হয়নি। এই তো এখানে বেগুন ভেজে নিয়েছি, আর কিছু পেঁয়াজ ভেজে নিয়েছি, আর শুকনা মরিচ। খাবারগুলো বক্সে করে দিব তো, তাই কাঁচা মরিচ দেইনি, শুকনা মরিচ দিয়েছি যেন বেশি সময় ভালো থাকে। রান্না শেষ করে রাতে 2 ঘন্টার মতো ঘুমিয়েছিলাম, আর সকালবেলা উঠে দেখি এত বেশি বৃষ্টি। জামাইকে তো বৃষ্টিতে ভিজে যেতে হয়েছে। অন্যদিকে রাতে রান্না করে রান্নাঘরের জানালা বন্ধ করতে মনে ছিল না, আর উঠে দেখি পুরো রান্নাঘর বৃষ্টিতে ভিজে আছে। এই অবস্থা দেখে মনটাই খারাপ হয়ে যায়। আসলে জানিও না যে আজকে আপা আসবে কিনা, সব কিছুই আমাকে নিজেকেই পরিষ্কার করতে হবে। ওই যে প্রথমেই বললাম, কিছুদিন আগে যখন বাইরে গিয়েছিল তখন বন্যার কারণে গাড়ির মধ্যে প্রায় 2 দিন না খেয়েছিল।
আজকে আবার এরকম বৃষ্টির মধ্যেই যেতে হয়েছে। বৃষ্টি হইলে আর যাই হোক বারান্দার গাছগুলো কিন্তু অনেক বেশি তরতাজা হয়ে যায়। আর যাই হোক এখন সব কিছুই আমাকে পরিষ্কার করে নিতে হবে। আজকে আমার কচু পরিষ্কার করা দেখে অনেক আপুরা হয়তো বলবেন আমি কেন উপরের খোসাগুলো এত কম ফেলেছি। এই কচুটুকু ছিল উপরের অংশ, যার কারণে আমি উপরের খোসা একটু কম ফেলেছি আর নিচের অংশ তো রান্নাই করিনি। আবার অনেক আপুরাই জানতে চেয়েছেন আমি কেন রাইস কুকারে ভাত রান্না করছি না, কেন গ্যাসের চুলায় রান্না করি। রাইস কুকারে ভাত রান্না করলে নিচের ভাতগুলো কিন্তু এমনিতেও কিছুটা নষ্ট হয়ে যায়, তাই যখন অল্প করে রান্না করি পাতিলের মধ্যেই রান্না বসিয়ে দিই। আরও একটা কথা, গতকালকে যখন আমি মুরগির মাংসগুলো রান্না করি আমি বলেছিলাম দেশি মুরগির মাংস, তো সেখানে অনেক আপুরাই বলেছেন এটা দেশি মুরগি না, কেন আমি মিথ্যা কথা বলছি। একজন তার বাড়িতে পালিত মুরগি বাজারে বিক্রি করতে আনছে আর সেখান থেকে আপনাদের ভাইয়া কিনে পরিষ্কার করে তারপর বাসায় নিয়ে আসছে। আর এখানে মিথ্যা বলার কি আছে এই বিষয়টাই আমি বুঝলাম না। আমাদের আশেপাশে কিছু মানুষ আছে মানুষকে কষ্ট দিয়ে কথা বলা ছাড়া আর কোনো কাজই নাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।